সিকিউরিটি নাই। কেইসি কেইসি খুবসূরত রানিয়া শাহজাদিয়া, तन बदन सब गल गया है शक्ल सूरत किया हुई, कैसी कैसी बादशाह ताजदारा चल बसे, ये खजीना बाला खाना शान शौकत किया हुई, चु खातमुल अंबिया हमरा कसे बाकी नमी मानत, बजुज़ाते मुकद्दस कादिर कय्यूम समदानी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत में है वो मौत सुबह दवा में जिंदगी, मौत कासिन कुल्लु नासिन शारिबू, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিল। সব গুরি মরিন না গোষ্ঠী বাবা, আমরা মরে যামু, বাঁচতে পারবো না। ইমান নিলেও মরব, বেঈমান হলেও মরব। আওয়াজ দিয়ে বলেন না ঠিক না বেঠিক? নামাজ পড়লেও মরব, বেনামাজি হলেও বাবা তুমি মইরা যাইবা, কিন্তু বেনামাজির কবরের অবস্থা ভালো নয়, কিয়ামতের অবস্থা ভালো নয়, পরকালের অবস্থা ভালো নয়, নামাজির কবরের অবস্থা বড় চমৎকার। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ও ফেরেশতারা, কবরে জান্নাতের বিছনা দিয়ে দাও, জান্নাতের খাবারগুলি দিয়ে দাও, কিয়ামতের ময়দানে হাসবে বাবা। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এক নম্বর হিসাব নামাজ, এক নম্বর হিসাব হইল নামাজ। আল্লাহ বলে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত ইমানদাররা সফল কাম। সফল কাম মানে বাবা জান্নাতি, যারা আস্তে সুস্থে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আজকের মাহফিল কামিয়াব হবে যদি আমরা নিয়ত করতে পারি, আল্লাহ জীবনে যা করছি তো করছি, আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না, আল্লাহ তুমি তৌফিক দান করো। সবাই একখানা বলেন আমিন। মোমেনারা ই নামাজ এমদাদ দা ইস্তাইনু আয়াতে কোরআন খা মকুন সুস্তি নামাজ পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা, যুবক নামাজ পড়ো, যুবতী বোন তুমি নামাজ পড়ো, নামাজের কারণে হার্ট ভালো হয়ে যাবে, শক্তি আইসা যাবে, চেহারার মধ্যে নূর আইসা যাবে, চেহারাটা তোমার লাবণ্যময় হইয়া যাবে, দিলের পেরেশানিগুলি আল্লাহ দূর করে দিবে, আল্লাহ তোমার হাজতগুলি পূরণ করে দিবে। আল্লাহ বলে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলে বিপদে পড়লে নামাজের মধ্যে দাঁড়াইয়া দাও রে মুমিন, নামাজের মধ্যে দাঁড়াই যাও। বাবা নামাজের মজা আজও তোমার আসে নাই। যারা নামাজের মধ্যে মজা আসছে বলে জান্নাত কা মজা বড় হক হয়, হুর গিলমান কা মজা বড় হক है, लेकिन नमाज में जो मजा है वह और किसी में नहीं है। ओ अशरफ अली, मैं जब सजदे में जाते हो मुझे एहसास होता है मेरे मौला मुझको प्यार करता है। ও আশরাফ আলী থানভী, আমি যখন সেজদার মধ্যে যাই আমার মনে হয় আমার মালিক আল্লাহ আমার মাথার উপর রহমতের হাত দিয়া আমারে আদর করতে আছে। বলেন সুবহানাল্লাহ। বাবারে এমন নামাজ তো আমাদের হয় নাই নসিব। হযরতে খুবাইব, বুখারী শরীফ ষোলো নম্বর ফারা বাবা, কিতাবুল মাগাজি, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ফাঁসি দিবে, হযরতে খুবাইবকে বলে, খুবাইব জীবনের শেষ আশাটা তোমার কি? হযরতে খুবাইব বলে দুইটা রাকাত নামাজ পড়ব। আপনি হইলে বলতেন আমার হোলা গাছ চেহারা সামো, বোস চেহারা কানা কানা সামো। হযরতে খুবাইব বলে দুইটা রাকাত নামাজ পড়বো গো। বলে ঠিক আছে দুই রাকাত তুমি নামাজ পড়ো। হযরতে খুবাইব খুব দ্রুত দুই রাকাত নামাজ পড়ছে। কাফেরদের দিকে তাকাইয়া বলে, হে কাফির বেঈমানরা, তোরা যদি না বলতি যে আমি মৃত্যুর ভয়ে আস্তে আস্তে নামাজ পড়তেছি, তাহলে আমি আরো আস্তে সুস্থে নামাজ পড়তাম, কিন্তু তোরা আমারে টিটকারি করবি। নবীর সাহাবী মৃত্যুর ভয়ে দশ মিনিট লাগাইয়া দুই রাকাত নামাজ পড়ছে, এই জন্য আমি দ্রুততম দুই রাকাত নামাজ পড়ছি। ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রহমতুল্লাহ আলাইহি বলে, মৃত্যুর সময় জালেমের হাতে যখন মজলুম মারা যাবে, মৃত্যুর আগে দুই রাকাত নামাজ পড়া হযরতে খুবাইবের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। হযরত খুবাইবের চেহারাটা কেবলার দিকে, কাফিররা বলে কেবলার থেকে মুখ সরাই দাও, কারণ মুসলমান কেবলার দিকে মরলে খুশি হয়। সুবহানাল্লাহ কয় না? আবার মুসলমানরে মরার পরে মুখটারে পশ্চিম দিকে ঘুরাই দেয় কি দেয় না? আমার মুসলমান যুবক যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, ফেরেশতারা মুখ কান্দে আবার হুম হিরাই দিব। বড় সাবধান হয়ে যাও। হযরত খুবাইব বলে, হে কাফির বেঈমানরা, তোমরা আমার চেহারা ঘুরাইছো, কোনো আপত্তি নাই। ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা ইলা আইয়ি জামবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিকু ফি কুল্লি শিলবিন মুমাজ্জাই। যেই দিকে চেহারা ফিরাও না কেন, আমার যদি ঈমান থাকে, আমার আল্লাহ সেই দিকে আছে না নাই? আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেই দিকে চেহারা ফিরাইবা এই দিকে আমি আল্লাহ আছি। বলছেন কি? হজর মে শজর মে তেরে রঙ্গ বু है, जिधर देखता हो उधर तू ही तू है, फफी कुल्ली शैइन লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহু ওয়াহিদুন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানকে লক্ষ্য করে বলল, আম্মার ঈমান ছাড়া যাবে না রে আম্মার, তোমার একটা প্রাণ, তোমার মা আমি সুমাইয়ার মাত্র একটা প্রাণ। যদি আল্লাহ আমাদেরকে এক লক্ষ প্রাণ দিত, এক লক্ষ প্রাণকে বিসর্জন করে হইলেও ইমানকে বাঁচাইতাম। বলেন না সুবহানাল্লাহ। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এরপরে আবু জেহেল কি করলো বাবা? হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মক্কার প্রধান সড়কের মধ্যে ছেলে আম্মারের সামনে, হাজার হাজার মানুষের সামনে বাবা হযরত সুমাইয়ারে উলঙ্গ করে ফেলাইছে। হযরত ইব্রাহিম নবীরে নমরুদে আগুনের কুণ্ডলিতে পালাইতে গিয়া উলঙ্গ করে ফেলাইছে। এই জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হযরত ইব্রাহিম নবীরে কাপড় পরাইবে। ইসলামের জন্য যে যত বেশি ত্যাগ দিছে, কিয়ামতের মাঠে তত বেশি তার সম্মান। মেশকাত শরীফে গত সপ্তাহে পড়াইছি বাবা, কিতাবুল জিহাদের ভিতরে আল্লাহর জান্নাতের ভিতরে আমরা যত বড় ওলি হই না কেন, এখন মারা গেলে কিন্তু আমরা জান্নাতে যাইতে পারবো না। মূল জান্নাতে যাইবেন কিয়ামতের পরে। শুধুমাত্র যারা শহীদ হইছে বাবা, কি হইছে বলেন না, যারা শহীদ হইছে বাবা, তাদেরকে মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন একটা সবুজ পাখির আকৃতি দিবে। সুবহানাল্লাহ বলেন। ওই তার রুটাকে একটা সবুজ পাখি বানাইয়া তারে ছাইড়া দিবে, জান্নাতের আটটা দরজা খুলে দিবে। ও শহীদ, যেই জান্নাতে ঘুরতে মনে চায়, যা খাইতে মনে চায়, যেদিকে যাইতে মনে চায়, তুই চইলা যা, আমি কোন অলিরেও কিয়ামতের আগে জান্নাতে ঢুকাবো না। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলে কোন শহীদ মারা গেছে এটা বলো হারাম, শহীদরা মরে না, খালি জায়গা পাল্টায়। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আমার যুবক বন্ধুরা, কথা শেষ করেছি বাবা, একটু পরে দোয়ার দিকে যাইতেছে। শুনেন বাবা, হযরতে সুমাইয়াকে উলঙ্গ কইরা ওই আবু জেহেল পুরা শরীর থেকে লজ্জাস্থানে বল্লম নিক্ষেপ করছে। সুমাইয়ার রক্তে রঞ্জিত হইয়া মক্কার রাস্তা লাল হইয়া গেছে, মক্কার রাস্তা রক্তাক্ত হইয়া গেছে, লাল হইয়া গেছে। বাবা, একজন মানুষের শরীরে কমপক্ষে পাঁচ কেজি ব্লাড থাকে বাবা, ধরেন পাঁচ কেজি ছিল, এই পাঁচ কেজি বাহির হইয়া গেছে। সুমাইয়া শহীদ, ঠগে নাই রে মা, ঠগে নাই। সুমাইয়া ঠক যিনি, জোরে বলেন না, ঠগে।